অনেক দিন যাবৎ ফ্রুট কাস্টার্ড খাওয়া হইতেছে না, রমজান মাসে বেশি বানানো হয়, ঠান্ডা ঠান্ডা আর কি জিনিস বেশি ভালো লাগে, মিষ্টি জিনিস। তো আজকে ভাবতেছি একটু ফ্রুট কাস্টার্ড বানাই, হালকা পাতলা কিছু ফ্রুট আছে, তো ওটার জন্য আর কি প্রিপারেশন করতেছি। দুধ নিলাম 2 কাপের মতন, 2 টেবিল চামচ এটার মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিছি, আর সাথে চিনি। আমি একবারই সব কিছু মিক্স করে দিতেছি, পরে আলাদা আলাদা দেওয়া একটু ঝামেলা লাগে। তো ভালো মতন মিক্স করে চুলোর উপর বসাই দিব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবার রমজান মাস কীরকমের কাটতেছে, ঈদের প্রস্তুতি কেমন চলতেছে কমেন্টে জানাবেন। আমার এখন পর্যন্ত কোনো ঈদের প্রস্তুতি চলতেছেই না, কারণ দেশের বাইরে যারা প্রবাসী আছে তাদের ঈদ আর সব কিছু একরকমেরই থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কাস্টার্ডটা হয়ে গেছে, সাথে আমি আর কি অন্য সব জিনিস রান্নার ইফতারের প্রিপারেশন করতেছি। এটা ডিউটি থেকে আসার পরে আর কি আসি 3টার দিকে, তারপরে আর কি সব করি যা টুকটাক করার, তাও প্রতিদিন করা হয় না আর কি, মাঝে মাঝে করি। তো এখন আলুর চপের জন্য ই করতেছি, আলু সিদ্ধ দিছি প্রেশার কুকারের মধ্যে, বড় সাইজের 4টা আলু নিছি, 2টা ডিম নিছি। আজকে ডিম দিয়ে একটু ভিন্নভাবে আলুর চপটা বানাবো, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কে কীরকমের ইফতার, আপনাদের ইফতারির কিছু আইটেম আমার সাথে কমেন্টে শেয়ার করবেন, আমি ট্রাই করব, বা ইনবক্সে পাঠাইতে পারেন, তো আমিও ট্রাই করি নিত্য নতুন কোনো কিছু যদি আপনারা আমার সাথে শেয়ার করতে চান। তো এখন আলুগুলো ভালো মতন ছিলকাই করে নিতেছি পরিষ্কার করে। তো দেখা যায় দিন কত লম্বা, কিন্তু জোহরের পর থেকে দিন আর কি তাড়াতাড়ি দৌড়ায় যায়, শেষ হয়ে যায়, কাজে আর শেষ হয় না, কাজ শেষ হয় না, সময় ফুরায় যায়, এরকমের অবস্থা। তো আলুগুলো এই জায়গায় ভালো মতন ম্যাশ করে নিতেছি। আর এখন দুবাইয়ের ওয়েদারটা মোটামুটি নর্মাল আছে, এর জন্য রোজা আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে। তো এখন আলুগুলো গরমের জন্য চামচ দিয়ে নিছি, আর ম্যাশ করার জন্য এক্সট্রা আমার কাছে কিছু নাই। তো ভালো মতন ম্যাশ হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। এটার সাথে আমি চিলি ফ্লেক্স দিব, তারপরে চাট মশলা দিব। আমি আলুর চপের মধ্যে চাট মশলাটা দেই, আর আমি বেশি তামঝাম করি না, এইভাবে আলুর চপটা বানাই। চাট মশলা, চিলি ফ্লেক্স আর ধইনা পাতা দিই। তো ধইনা পাতা দিলে ওটার ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। তো আর চাট মশলাটা তো এমনিতেই আছে একটু। আর এটা আমি এই জায়গায় দুবাইতে শানের চাট মশলা পাওয়া যায়, বেশিরভাগ ওইটাই ইউজ করি। তো চিলি ফ্লেক্সটা একটু কম হইলেও তো আর একটু দিয়ে দিলাম। তো চিলি ফ্লেক্সগুলো এই জায়গায় রেডিমেড কিনতে পাওয়া যায়, তো আপনি চাইলে চিলি মরিচটা আর কি, শুকনো মরিচটা কড়া রোদ্রে দিয়ে তারপর ব্লেন্ডারে আর কি 2-3টা ঘুরান দিলে হয়ে যায় চিলি ফ্লেক্স। তো আমি একটা ডিমের 3টা পিস করে নিতেছি, তারপরে আর কি ওটা ইয়ের মধ্যে দিব। তো আমি আজকে সাথে ব্রেড পাকোড়া বানাইতেছি, যেহেতু আলু বয়েল করছি এর জন্য। তো ব্রেড পাকোড়ার জন্য প্রথমে এটা তেঁতুলের চাটনি ওইটা দিয়ে নিতেছি একটা ব্রেডের মধ্যে, এটাও ভালো লাগে, টক মিষ্টি আর কি, টক মিষ্টি আর কি, এক ঝাল ঝাল টেস্ট হয়। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচের চাটনি, তো এই চাটনিটাও ভালো লাগে খাইতে।
আমি বিশেষ করে আর কি চাটনি ছাড়া রমজান মাসে এখন ইফতারি ভালো লাগে না, যেহেতু খালি খাওয়া হয়, মুড়ি মাখা হয় না, তো একটু চাটনি নিয়ে নিলে মজা হয় খাইতে। তো ওই যে আলুগুলো এইভাবে আর কি বিছাই দিতেছি স্যান্ডউইচের মতন, এইভাবে আপনি বাস গরম করে স্যান্ডউইচ হিসাবে খাইতে পারেন, কিন্তু আমি এটাকে ব্রেড পাকোড়া বানাবো। তো ইন্ডিয়ার মধ্যে তো এটা একটা ফেমাস ডিশ, তো ইন্ডিয়া সারা বছরই এটা পাওয়া যায় আর স্ট্রিট ফুড হিসাবে। তো আমি মাঝে মাঝে আর কি রমজান মাসেই বানানো হয়, এমনিতে তো এই ভাজা পোড়া তেমন একটা খাওয়া হয়ই না বিশেষ করে। তো এখন আমি আলুর চপ আর কি ডিম আর আলুর এইগুলা কোট করে নিতেছি। আপনি চাইলেন এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। তো ফ্রিজার আর কি বরফ হয়ে গেলে ওইটা আর কি বেসনের মধ্যে ডিপ করতে বেশি সুবিধা হয়। তো আমি বেশিরভাগ সময় একটু বেশি করে বানায় রাখাই দিই। তো আগেও বলছি, আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেনই আমরা দুইজন মানুষ, মা মেয়ে। তো দুইটা দুইটা বা তিনটা তিনটা প্রতিদিন চারটা বানানো যায় না, এর জন্য একবারে বানাই নেই, দুই একদিন পর্যন্ত আর কি খাওয়া যায়। এখন আমি বাসে ডিমের চপগুলোই বানাবো। তো তারপরে যে দুইটা মরিচ নিছি, বড় সাইজের মরিচ, এই মরিচগুলো আর কি মিডিয়াম, তো ঝালও না আবার একদম নর্মালও না। তো বেগুন নিছি, এই বেগুনগুলোর মধ্যে বিচে নেই, এগুলো অবশ্য মার্কেটের বেগুন, তো আমাদের কাছে তো গোল গোল বেগুন হয়। এখন রমজান মাসে মা দুই দিন অবশ্য উঠায় রান্না করছে, ওটার আমি ভিডিও করিনি, কারণ বেশিরভাগ সময় বাসায় থাকি না, মা আগেই আর কি সব কিছু রেডি করে রাখে বিকালের দিকেই। তো এই তো আলুর সব কিছু রেডি করে নিয়েছি। মরিচটা অবশ্য দুই পিস পুরোপুরি করে নিলেই হইতো, কিন্তু মোটা তো একটু মরিচটা সিদ্ধ হইতে সময় লাগে, উপর দিয়ে দেখা যায় বেসনটা আর কি পুড়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিতেছি। এখন পেঁয়াজুগুলো ভাইজে নিতেছি। এই জায়গায় মুসুরির ডাল আর খেসারির ডাল একসাথে মিক্স করে আর কি দুপুরের দিকে ভিজিয়ে রাখছিলাম, তারপরে ব্লেন্ডারে হালকা আর কি মোটা মোটা ব্লেন্ড করে তারপরে এইভাবে আমরা পেঁয়াজুটা বানাই। তো মাছ বেশিরভাগ তো মসুরের ডালে পেঁয়াজু বানানো হয়। এখন আমি দুইটা মিক্স করে নিই। খেসারির ডালের পেঁয়াজুটাও ভালোই লাগে, বাংলাদেশে তো অবশ্য সবসময় খেসারির ডালের পেঁয়াজু এটা খাওয়া হয়। তো এখন এটা একটু আস্তে ধীরে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতেছি একটু মচমচা হওয়ার জন্য। আর আমরা পেঁয়াজুর মধ্যে কালো জিরাটা আর কি মাস্ট দিই পেঁয়াজ মরিচের পাশাপাশি। তো ওটা আমি আগে অবশ্য রেসিপিটা শেয়ার করছি, তো পুরোনো রেসিপিতে দেখতে পারেন। ফ্রুট কাস্টার্ডের জন্য এখন এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আম নিছি, স্ট্রবেরি নিছি, আপেল নিছি আর কলা নিছি, সব কিছু একটা নিছি। আম আর কি আমটা ছিল কিছুদিন আগের, তো একটু নষ্ট নষ্ট হয়ে যাইতেছিল, খাওয়া হইতেছিল না। তো এখন ভালো মতন মিক্স করে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রাইখা দিব। কাস্টার্ড ঠান্ডাই ভালো লাগে। এখন বেগুনিগুলো ভেজে নিতেছি এক এক করে। তো রমজান মাসে না ভাজা পোড়া না খাইলে আমার কাছে রমজান রমজান মনে হয় না আর কি, মনে হয় কিছুই খাইনি এরকম অবস্থা। আমার সাথে কে কে একমত? তো সারা বছর তো আর খাওয়া হয় না, এই রমজান মাসটা এই ধরনের জিনিস একটু বেশি খাওয়া হয় সবারই কম বেশি। তো প্রতিদিন না বানাইলে মনে হয় কি কী খাবো কী খাবো এরকম একটা অবস্থা। এবার রমজান অবশ্য একদিন ভাত তরকারি খাওয়া হয়েছে ইফতারিতে, তো আর প্রতিদিনই ভাজা পোড়া, হালিম, এই সেই শোরবা, তো টুকটাক হাবিজাবি থাকে। তো এই মরিচের পাকোড়াগুলো এখন ভাজা নিতেছি, মা অনেক শখ করে খায়। তো আগে অবশ্য একটু মশলাওয়ালা মরিচের পাকোড়া বানাইতাম, এইবার ওইটা বানাইতেছি না। তো এবার চিনি কেরকম আর আলসামি আলসামি, রমজান মাসে একটা আলসামি কাজ করে সবারই, কিন্তু কাজ থাকে কম বেশি অনেকই, আর যেহেতু ডিউটি আছে সব কিছু মিলাই আর কি চলতেছে। তো এখন ডিমের চপ বা আলুর চপ যেটাই বলে ওইটা এখন ফ্রাই করে নিতেছি। তো এখন আস্তে আস্তে আর কি উল্টায় পাল্টায় গোল্ডেন হওয়া পর্যন্ত ভাইজা দিব। তো আপনার কাছে আলুর চপ ভালো লাগে না বেগুনের চপ ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার কাছে অবশ্য দুইটাই ভালো লাগে। তো এটা ভালো মতন ভাইজা নিতেছি উল্টায় পাল্টায়। তো ঈদের কেনাকাটা কার কার শুরু হইলে, কে কতটুকু করলেন কমেন্টে জানাবেন। আমরা অবশ্য কিছুই করি নাই, তো করবো কিনা তাও সন্দেহ আছে, করার মতন কোনোই নেই, যেহেতু আমার ভিসা শেষ হয়ে গেছে। আমার ভিসা এই মাসে আর কি যেটা এক্সট্রা টাইম থাকে ওইটা চলতেছে, ভিসাটা রেনু করতে হইব, তো ওইটার একটু খরচ আছে। তো এবছর মার্কেট হবে কিনা জানি না। আর এখন বড় হয়ে গেছি, এখন আর এসবের প্রতি কোনো আগ্রহ থাকে না। ঈদ টিদ ঈদ নর্মাল দিনের মতনই হয়ে যায় <clears throat> বাস, এই আর কি। এটাই পার্থক্য ছোটোকাল আর বড় কালের মধ্যে। ছোটোকালে একটা ছোটোখাটো জিনিসেরই এক্সাইটেড থাকে মানুষ, আর তখন একটা ঈদ থাকতো যে বছরে একবার একটা ঈদ আসে, দুইটা ঈদ আসে, কত খুশির একটা। তো এখন নর্মাল সময়ের মতন হয়ে গেছে। তো ইফতারিগুলো যে রেডি হয়ে গেছে আমাদের দুইজনের, তো খালার সাথে অবশ্য শেয়ার করবো। খালা অন্য রুমে থাকে, ওনাকে রুমে নিয়ে দিয়ে আসছি। তো এখন সব কিছু নিয়ে বসে পড়ছি ইফতারির আগের সময়। তো এখন আজানের জন্য ওয়েট করতেছিলাম। সাথে ছিল সব ইসবগুলের ভুসি আর থোকমা দিয়ে ট্যাং বানানো, তো আর সাথে চাটনি, যে চাটনিটা, তো এটার মধ্যে আর কি তেঁতুলের চাটনি আর পুদিনার চাটনি দইয়ের সাথে মিক্স করে নিছি। এটা দিয়ে খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ফুল রেসিপিটা দেখতে হলে আর কি জানতে হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করে দেবো। ইউটিউবের মধ্যে অবশ্য তেঁতুলের চাটনির রেসিপিটা শেয়ার করা হয়েছে, পুদিনারটা শেয়ার করিনি কারণ ওটা ভিডিও শ্যুট করিনি। নর্মাল একটা জিনিস, বাস ধইনা পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, সাথে একটু লেবু রস দিতে পারেন, লবণ দিতে পারেন, বাস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে হয় পানি ছাড়া। তো এখন আমরা মা মেয়ে বসে ইফতারি করতেছি। ফ্রুট ওই যে কাস্টার্ড বানাইছি ওইটাই। এমনিতে ইফতারির সময় তেমন একটা ফ্রুট খাওয়া হয় না। আর খালা গেমাক দিয়ে গেছে, গেমাকের রেসিপিটা আর কি আপনাদের সাথে আগামী ব্লগের মধ্যে আমি শেয়ার করব কীভাবে গেমাক বানানো হয়, আরবিদের একটা ফেমাস ইফতারি আইটেম। তো এই তো ইফতারি করার পর আমি যাইতেছি একটু মিস্ত্রির দোকানে, ইলেকট্রিক। আমাদের ফ্যানটা জানি কয়েকদিন যাবত কী হয়েছে, খালি গডর গডর শব্দ করে, কবে জানি খুইলে উপরে পড়ে যায়। আসলে এর মধ্যে 3-4 বার গেছি। রমজান মাস তো দিনের বেলা দোকান খোলা থাকে না, মনে হয় তারাবির পরে খোলে, তা উনারা আর কি দিনে ফোনে আর কি নেয়, লোকেশন নেয়, ওই জায়গায় কাজে চলে যায়। বাস দোকানে এরকমের আর কি ওপেন করে আর কি লক করে যায়, লাইট অন করে। তো গিয়ে আর মিস্ত্রি পাইলাম না, তারপরে ওনাদের সাইনবোর্ড থেকে মোবাইল নাম্বার নিয়ে আসছি, ফোনে কথা বলা হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ভদ্রমহিলা তো রাগই কইরা আছে, ওনার বাচ্চা বাইরে বের করে দিছি দেখিয়া পলায় আর কি লুকায় আছে, কথাবার্তা তেমন একটা বেশি বলে না, আমার দেখলেই আর কি ঝগড়া করে। তো ল্যাঙ্গুয়েজটা বুঝি না, কিন্তু বুঝি রাগ করে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ব্লগের মধ্যে।